আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, কিছু একবারে খানদানি ড্রেস নিয়ে। এখানে রয়েছে একবার অরিজিনাল প্রিমিয়াম, যেগুলো জমজম ব্র্যান্ডের নতুন শিপমেন্ট চলে আসে, যেগুলো 900 টাকার। এখানে আছে খুব সুন্দর যেগুলো বুটিক্সের ড্রেস মাত্র 650 টাকায়। তো যারা একটু স্পেশাল ড্রেস নিতে চাচ্ছেন একবারে রিজনেবল সস্তার মধ্যে, তো অবশ্যই এগুলো পারচেস করে নেবেন। আর আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের মার্কেট জুন বন্ধ, শুধু আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন মার্কেটের চারতলা সম্পূর্ণরূপে খোলা থাকবে। 650 টাকা আগামীকাল থাকছে মঙ্গলবার বড় ধরনের অফার। সম্পূর্ণ কটন প্লাস রয়েছে, অল বডিতে কাজ করা খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন কত সুন্দর, আর এত সুন্দর দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত সুন্দর গর্জিয়াস, এত আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 650 টাকায়। প্রত্যেকটা ভাইরাল ড্রেস মাত্র 650, খানদানি পিন প্লাস রয়েছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এত সস্তা এত দামি ভাইরাল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। তো এগুলো দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, দেখেন এটার প্রাইস 650, এখানে আছে এটাও 650, প্রত্যেকটা ড্রেসে 650। আগামীকাল রয়েছে মঙ্গলবার, যেহেতু শোরুম খোলা, ঈদের জন্য একটা অফার দেওয়া হয়েছে আপনাদেরকে 650 টাকা। চলুন এবার অরিজিনাল যে সুন্দর সুন্দর স্পেশাল কালেকশনগুলো আছে, দেখেন কত সুন্দর একবারে জমজম ব্র্যান্ডের নতুন নতুন প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন থ্রি পিস, যেগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 900 টাকায়, একবারে খুবই অফার প্রাইসে, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটিফুল ড্রেসগুলো যারা সস্তায় নিতে চাচ্ছেন অবশ্যই কনফার্ম করবেন, নাহলে সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা এটা তিনটা কালার দেখে, চারটা কালার, একটা কালার দেখেন খুব সুন্দর অ্যাশ, এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 900 টাকায়। এটা একটা আঙ্গুর আলিফ এবং এটা হচ্ছে গোল্ড কালার। এই যে চারটা ডিজাইন, চারটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, একবারে প্রিমিয়াম 100% খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে এত সুন্দর, এত বেস্ট, এত জোস কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ওরে মাশাল্লাহ, এটা কি দেখেন তো, একবারে ভাইরাল ড্রেস, স্ট্যান্ডার্ড ড্রেস, মাথা তো পুরাই নষ্ট, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। আর এত সুন্দর খানদানি ড্রেসগুলো যেগুলো একবারে সস্তায় আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, স্পেশাল অফার, স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ভাইরাল অফার প্রাইসে মাত্র 900 টাকায়। ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন। আর এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস, এই যে 2024-এ যেহেতু কোরবানি চলে আসছে, তাহলে কোরবানিদের জন্য একটু ক্লাসিক ড্রেসগুলো অবশ্যই আপনারা কনফার্ম করতে চাচ্ছেন, দ্রুত করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর প্রত্যেকটা দামি দামি এই যে ভাইরাল থ্রি পিসগুলো দেখেন, এটা তিনটা কালার, তিনটা কালারে কিন্তু অসাধারণ।
অসাধারণ, অসম্ভব সুন্দর, একবার প্রিমিয়াম খানদানি ড্রেস। ওরে মাশাআল্লাহ, পিনগুলো কি কত সুন্দর খানদানি পিন, কতটা বেটার কালেকশন। আর এত সস্তায় এত দামি এত আপডেট কালেকশন, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে কিছু স্পেশাল অফার প্রাইজে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।